দুষ্টু কোকিল ডাকে রে এই গানটির তালে তালে অসাধারণ লুকেই অপু বিশ্বাসকে অভিনয় করতে দেখা গেল। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেক সুন্দরভাবে অভিনয়টি করেছেন অপু বিশ্বাস গানের তালে তালে। অভিনয়টি করেছেন অপু বিশ্বাস শাড়ি পরে অসাধারণ লুকেই প্রকাশ করেছেন ভিডিওতে। এবার ভিন্ন লুকেই অপু বিশ্বাসকে অভিনয় করতে দেখা গেছে ভিডিওতে শাড়ি পরনে। লুক ও গেট আপ দেখে অনেকটাই সুন্দর লাগলো অপু বিশ্বাসের অভিনয়টি। ভিডিওটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।